তো প্রথমে আমরা গ্যাসের চুলাটা ওপেন করে নিলাম। পাওয়ারটা হালকা জ্বালিয়ে দিই, বেশি লাগবে না। তো পাতিলটা একটু গরম হোক। এর মধ্যে আমরা যে পানিটা নিয়েছিলাম ওইটা পুরোটা দিয়ে দিব। তো পানিটা আমি দিয়ে দিলাম, একটু বেশি দিই কারণ টানতে টানতে অল্প হয়ে যাবে না, আর আমরা তো লোকও বেশি আছি, সমস্যা নেই। গ্যাসের পাওয়ারও কম, অলরেডি গ্যাস কম আছে। তো দেখতে থাকেন। আসলে আমাদের রাশিটা এতই খারাপ যে আমরা ভিডিও করতে আসার পর আমাদের গ্যাসটা একেবারে মানে একেবারে যাওয়া যাওয়ার পর্যায়ে। তো আপনারা দেখতে থাকেন। তো এরপরে আমি যেই মশলাগুলো নিলাম, আমি প্রথমে দারচিনি আর তেজপাতাগুলো দিয়ে দিব। এটা গরম হতে থাক। এর মধ্যে আমি কিছু চাপাতিটাও দিই, যে হালকা কালারটা বেরোক, কারণ কালারটা বেরোলে ভালোই হবে। বেশি দিয়ে দিছি। তো এই মুহূর্তে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের চাপাতির রংটা ছেড়ে দিছে। এখন আমরা চাপাতিটা সেকে লিগারটা আপনার চাপাতি আউট করে নিব, কারণ যেহেতু এখানে আমরা অনেক উপকরণ ব্যবহার করব, তার জন্য আমাদের এটা চাপাতিটা সেইকা ব্যবহার করলে বেশি ভালো হবে। তো আমাদের চাপাতিটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আমরা আবারও লিগারটা পাতিলের মধ্যে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এই পর্যায়ে আমরা যেই উপকরণগুলো মিক্স করব সেইটা হচ্ছে মরিচটা, মরিচটাকে দুই ভাগ করে দিব। এই মরিচটাকে দুই ভাগ করে দিব। এই মরিচটাকে দুই ভাগ করে দিয়েছি। এখন এই তেঁতুল, তেঁতুলটুক পুরোটা দিয়ে দিব, তেঁতুলটুক পুরোটা দিয়ে দিব। তারপরে আমাদের যে লবণটুক আছে ওই লবণ, লবণটুকু সব দিয়ে দিব দিব। তো লবণটুক সব দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবো আমরা। এই পর্যায়ে আমরা সামান্য চিনি ব্যবহার করব। সামান্য চিনি ব্যবহার করলাম। এখন আমরা কিছুক্ষণ সময় ওয়েট, এটা লাড়া দিয়ে কিছুক্ষণ সময় ওয়েট করব। আমরা তেঁতুলটা দিছি টক হওয়ার জন্য, মরিচটা দিলাম ঝাল হওয়ার জন্য, আর চিনিটা দিলাম হালকা মিষ্টি হওয়ার জন্য। তো আমাদের এইটা এখন গরম পানিতে পুরো ফুটবে, ফুটা পর্যন্ত অপেক্ষা করব। তো আমাদের চাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু সামান্য একটু লাড়া দিয়ে দিই। লাড়া দিয়ে চাটা মিক্স করে নিই।
আসলে এইটার নাম এক এক জায়গায় এক এক রকমের বলে, আপনারা কি বলেন বলবেন, জানাবেন। কিন্তু আমাদের চাটা আমরা ঢেলে নিব, এই অবস্থায় ঢেলে নিব। তো আমাদের চাটা কিন্তু রেডি।